আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই এবং ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আশা করি সবাই ভালোভাবে ঈদটা করতে পারছেন, যতটুকু ভালো আসলে করা যায় এরকম বিভিন্ন যে দুর্যোগ, তা সেই দুর্যোগের মধ্যে যতটুকু ভালো আসলে করা যায়। তো যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই, আমাদের এই ডামি প্রধানমন্ত্রী তিনি মাঝে মাঝে আসলে কাউকে কাউকে গালি দেন যে অমুক হচ্ছে আপনার গরীবের হক মারে, অমুক হচ্ছে আপনার এতিমের টাকা চুরি করে, এ ধরনের বিভিন্ন আলাপ আমরা ওনার কাছ থেকে শুনি, গালিগালাজ শুনি। আজকে আমরা আরেকজন গরীবের এতিমের হক মারে এরকম আরেকজনের সঙ্গে বা আরেকটা গ্রুপের সঙ্গে আসলে আমরা পরিচয় হই। আমরা দেখেছি যে আমাদের ছোটোবেলায় বা আমার 10 বছর আগেও আমি নিজেও চামড়া বিক্রি করছি, যখন এতিমখানায় দিয়ে দিছি, তাদেরকে বলছি যে 50 ভাগের টাকা আমাকে দিবেন। তো তারা দেখা গেছে যে আমাকে মোটামুটি বিক্রি করে আমাকে 1-1.5 হাজার টাকা দিছে। মানে মোটামুটি ধরেন যে 3 মণ ওজনের একটা গরুর যে চামড়া, সেটার দাম তারা আমাকে ধরেন যে মোটামুটি এরকম দিচ্ছে। সেই 50% দেখা গেছে যে আমি আমার গরিব আত্মীয় স্বজনদেরকে দিচ্ছি, এবং এটাই আমরা সবাই আসলে মোটামুটি এরকমভাবেই করি। চামড়ার টাকাটা আমরা আমাদের গরিব আত্মীয় স্বজনকে এতিমখানা এইসব জায়গায় দিই। এতিমের হক, এটা গরিবের হক, এভাবে আমরা চামড়ার বিষয়টাকে আমরা আসলে ভাবি। এখন মোটামুটি 10 বছর আগে চামড়া ব্যবসায়ীরা সরকারের সঙ্গে আলাপ আলোচনা করে যে তাদের আসলে বিভিন্ন রকম লস হচ্ছে এবং তাদের আবেদন অনুরোধের প্রেক্ষিতে সরকারও কিছু ব্যবস্থা নেয় এবং যার ফলে দিনকে দিন আসলে চামড়া সরকারও যে দামটা আসলে নির্ধারণ করে দেয় তার চেয়ে অনেক কম দামে গতকালকে এবং আজকে ঢাকায় আপনার মোটামুটি 1 লাখ টাকার যে গরুটা, মানে যেটার ওজন মোটামুটি 2.5 মণ, যেটা থেকে গোশত হয়, গরুর চামড়া বিক্রি হলো হচ্ছে 50 থেকে 100 টাকায়। ঢাকার একটু দূরে আমি সিরাজগঞ্জে খোঁজ নিলাম, আমি সৈয়দপুরে খোঁজ নিলাম, এসব জায়গায়, সেই সব জায়গায় আপনার চামড়া বিক্রি হলো হচ্ছে যে মোটামুটি এই সাইজের গরু, সেটার চামড়া বিক্রি হলো হচ্ছে আপনার 200-300 টাকায়। আর বর্ডার এলাকাগুলোতে আমি হিলিতে খোঁজ নিলাম, আমি কুমিল্লায় খোঁজ নিলাম, দেখলাম যে বর্ডার এলাকাগুলোতে এই রকম সাইজের একটা গরুর চামড়া বিক্রি হচ্ছে 500-600 টাকায়। তার মানে হচ্ছে যে ঢাকায় যে চামড়ার যে ব্যবসায়ীরা তারা একরকম ফ্রি আসলে চামড়া নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, এবং বর্ডার এলাকাগুলোতে চামড়া আসলে ইন্ডিয়ায় পাচার হয়ে যাচ্ছে। এবং ইন্ডিয়ায় যেহেতু একটা ভালো দামে, মোটামুটি ভালো দামে চামড়া বিক্রি হচ্ছে, ইন্ডিয়ার চামড়া দরকার, স্বাভাবিকভাবে তারা ভালো দামে কিনছে এবং বর্ডার এরিয়াগুলোতে আমাদের ঢাকা থেকে তুলনামূলকভাবে বেশি দামে তারা আসলে জনগণ আসলে চামড়াটা বিক্রি করতে পারতেছে। এই যে অবস্থা, এটা কি গত 10 বছর ধরে তো মোটামুটি এরকম অবস্থায় চলছিল, এখন সেটা একটা চরম রূপ নিল। এই অবস্থা কি সরকার জানতেন না, জানেন না? তাহলে সরকার, রাষ্ট্র আসলে কি ব্যবস্থা নিয়েছেন? চামড়ার এই যে সিন্ডিকেট, এটা ভাঙার কোনো ব্যবস্থা কি সরকার নিছেন কিনা? সরকারকে আসলে কাউকে দুই একজনকে কি কোনো সাজা দিছেন কিনা? এরকম কোনো নজির কিন্তু আমরা দেখিনি। তার মানে কি? তার মানে হচ্ছে যে সরকার, রাষ্ট্র অবশ্যই এই চামড়া নিয়ে গরীবের হক মারা, এতিমের হক মারা, এটার সঙ্গে সরকার এবং রাষ্ট্রযুক্ত, তাদের সিদ্ধান্তে আসলে এই জিনিসটা হচ্ছে। এই সরকার, এই রাষ্ট্রই আসলে গরীবের হক মারার, এতিমের হক মারার সবচেয়ে বড় আসলে দোষে দুষ্ট। এবং এটা তারা করেন যাতে তারা আসলে তাদের যে বাপরা আছে, মাফিয়ারা আছে, মাফিয়াদের যে সিন্ডিকেট আছে, যারা এই চামড়ার ব্যবসাটাকে নিয়ন্ত্রণ করেন বাংলাদেশের ভিতরে, এবং ভারতকে আসলে খুশি করার জন্য তার যে আরেকটা প্রভু, ভারতের যে সরকার, ভারতের যে মাফিয়ারা আসলে এই সরকারের প্রভু, তাদেরকে খুশি করেন। এই দুই প্রভুদেরকে খুশি করার জন্য তারা আমার দেশের গরিব জনগণ, আমাদের যে এতিম, তাদের আসলে হক মারেন, হক নষ্ট করেন, অধিকার নষ্ট করেন। এই এতিমের হক চোর, এই গরীবের হক চোর, এই ডামি প্রধানমন্ত্রী, ডামি সরকার, এই যে রাষ্ট্র কাঠামো, এই যে মাফিয়াতন্ত্র, এর বিরুদ্ধে আমাদের সকলের অবশ্যই আরও বেশি সোচ্চার হতে হবে, সচেষ্ট হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও ঈদ মোবারক।